এই যে ভাই, এই যে ভাই, শোনেন, শোনেন।
কি হয়েছে?
এই আলু আপনার?
হ্যাঁ, আলু আমাদের।
এদিকে আসেন। আমি গবেষণা অধিদপ্তর থেকে আলছি, সবজি ব্যবসায়ী।
সবজি ব্যবসায়ী?
হ্যাঁ, আমি সবজি ব্যবসায়ী, প্রমোশন হচ্ছে, আমি জাস্টিফাইতে আমাকে পাঠান। আপনার আলুর বয়স কতদিন হলো ভাই?
7 দিন, 7 দিন।
গাছা বেড়া 7 দিন? ওরে বা, মারি ফেলাইছি। এই আলু খাইলে তো জনগণ মারা যাবে ভাই।
ये झूठ बोल रहा है।
গাঁজা বেড়ার এক সপ্তাহ কেন, 15 দিন পর আলু কাটতে হবে আপনার। এই আলু খাইলে তো মানুষ মারা যাবে।
না, না, আমরা তো 7 দিনই কাটি স্যার।
না, না ভাই, এটা আপনার ভুল। আপনার জমির মালিক কে?
মালিক আছে, আসে নাই এখনো।
মালিক বর্তমান আপনি। আপনার নাম কি?
আমার নাম আলু মাহমুদ।
আলু মাহমুদ। আপনার বয়স?
বয়স 49।
49। আপনার নামে কিন্তু মামলা হবে ভাই। আমি এখন এই রিসিপ্টটা থানায় ফেলে দেবো, আপনাকে এসে ধরে নিয়ে যাবে।
না স্যার, না স্যার।
150 रुपया देगा।
এ কাম করেন না স্যার।
না, না।
না স্যার। স্যার, মামলা দেওয়া যাবে না। আপনি পা ছাড়েন, আপনি পা ছাড়েন।
পা ছাড়েন।
আপনি পা ছাড়েন। ও স্যার।
আরে পা ছাড়েন আপনি আমার।
শোন, শোন।
वाह, क्या सीन है।
আপনার আমি ব্যবস্থা করবো স্যার, বুঝছেন?
ব্যবস্থা না, এই আলু খাইলে জনগণ মরে যাবে।
না স্যার, না।
এমনি আলুর দাম কম, তার উপর আপনি এইরকম ভাবে আলু কাটতেছেন।
আলু বেচাইলে না তোমাকে অর্ধেক ভাগ দেওয়া
যাবে। না, আমার ভাগ লাগবে না, ছাড়ি দাও।
স্যার।
ছাড়ি দাও আমাকে।
এরকম করেন না স্যার।
আরে ছাড়ি দাও।
না স্যার, না স্যার।
তুমি ছাড়ো তো।
স্যার, স্যার।
এই, পুলিশ থানায় ফোন দাও তো।
সরেন, সরেন, সরেন।
থানায় ফোন দাও, থানায় ফোন দাও। থানায় ফোন দেন।
এই চুদির বেটা, তোক টাকা দিবার চাং, তুই টাকা না নিস। যা, মুই থানার টাকা দিয়ে মামলা দিব, তুই মামলা মুই কাটি একবারে বেড়িয়ে আসিম টাকা দিয়ে।
আরে ভাই, এত রাগ হন কেন ভাই রে? আপনি টাকা দিবেন আগে বলবেন না আমার?
Thanks. Love you.
তো বারবার বলতেছি আমি আপনার একটা
এই, আপনি খালি বলেন ব্যবস্থা করব, ব্যবস্থা, আগে যদি বলেন যে টাকা দেবেন।
Commission sir.
এই ওই যে শোনেন, শোনেন।
আপনি ব্যবস্থা বোঝেন না। এটা কি মুখে বলা লাগবে?
আপনাকে এই যে আমি নাম্বার লিখে দিয়েছি, আমার ফোন নাম্বার আর স্লিপ করে দিয়েছি, যে কোনো প্রশাসনের লোক জাস্টিফাই করতে আসলে আমাকে ফোন দিবেন, আমি ব্যবস্থা করে দেবো। আপনি খালি 5000 টাকা দেন আমাকে।
5000 দিলে হইবে?
5000 দিলে হইবে।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
আইসো, এদিকে আইসো।
টাকা দেন।
নাও, 5000 টাকা নাও, কাকো কোনো কন না।
मरना तेरे को डर नहीं लगता?
আরে ভালোভাবে কাজ করো, ভালোভাবে কাজ করো, কোনো সমস্যা নাই। এই আলুর ডেট আমি 15 দিন বসে দিয়েছি, আপনার কেউ জাস্ট জিজ্ঞেস করলে কইবেন যে গাঁজা বেড়া 15 দিন হয়ে গেল।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा ये।
15 দিন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই আলু খাইলে কিন্তু মানুষ মৃত্যু হবে, অকালে মৃত্যু হবে।
ঠিক আছে স্যার, তাহলে আমার ব্যবসাটা দেখেন।
ঠিক আছে, টেনশন নিও না, ভালোভাবে কাজ করো।
স্যার, আগে দিয়ে স্যার, আগে দিয়ে আসি।
কাজ করেন, কাজ করেন।
আপনার মতো স্যার যদি ঘরে ঘরে থাকতো, আলু অল্পতে বেচে বড় লোক হয়ে গেল হয় স্যার।
এই ছাতা ধরো।
ये देख रहे हो जूता, ये जूता आए मेरे सामने, वो सटासट, वो सटासट करके।